মুখ্যমন্ত্রী টি ট্রাইবস ও আদিবাসী ফুটবল টুর্নামেন্টের কাছাড় জেলাভিত্তিক খেলার সূচনা করেন বিধায়ক মিহিরকান্তি সোম। সোমবার বিকেল 3টায় উধারবন্দ ডিএনএইচএস স্কুলের মাঠে অনূর্ধ্ব 17 বয়স বিভাগের এই টুর্নামেন্টের সূচনা করে বক্তব্য রাখেন বিধায়ক। এদিন উধারবন্দ বনাম কাটিগড়া সেমিফাইনাল ফুটবল খেলা উপভোগ করার আগে দুই দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হন বিধায়ক মিহির সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক ফিলিপস রাংচাল, অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার রানা ইংতি, টুর্নামেন্টের কনভেনার সুদীপ রায় চৌধুরী, ডিএসএ স্বার্থে তেরং, বরখোলা এলএসি চেয়ারম্যান রমেন রি, কুম্ভা চা বাগানের ম্যানেজার অনিল গুরুং, উধারবন্দ মণ্ডল বিজেপি সভাপতি উমাশঙ্কর ভট্টাচার্য, সাধারণ সম্পাদক স্বরূপ দত্ত, এপির সদস্য অমিতা চক্রবর্তী, জিপি সভানেত্রী কাকলি কর, কাশীপুর মণ্ডল প্রভারী বিশ্বজিৎ দাস, জেলা পরিষদ সদস্য রোহিত সিং সহ অনেকে। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
Versus Kubrigram tea estate এবং 1-0 গোলে আপনার কুরকুরি বাগান জয়ী হয়েছে। এজন্য ধন্যবাদ জানাচ্ছি উভয় টিমকে। দুটো টিমই খেলেছে, কিছু কোচিংয়ের অভাবের জন্য ভালো দেখতে আমরা বুঝতে পারছি। ওদের মধ্যে প্রতিভা রয়েছে, তাদেরকে সুযোগ সুবিধা দিলে আর ভালো খেলতে পারবে। আমাদের আজকের এই ডায়াসে রয়েছেন আমাদের জেলা পরিষদ মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং আমাদের এখানে যে আমার টি মোর্চার সভাপতি তিনি রয়েছেন রামেন রি মহাশয় বরখোলার, এবং উনি আমাদের আজকে উপভোগ করেছি আমরা সবাই মিলে। জেলাধিপতির অফিস থেকে আমাদের এডিসি এসছেন এবং অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারও এসেছিলেন। প্রত্যেকে আমি ধন্যবাদ জানাই। আমাদের যে খেলাছেন, খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করেছেন, এই জন্য ধন্যবাদ জানাই district sports officer এবং আমাদের এখানে আসাম সরকারের যে খেল চলছে, সেই সিএম টুর্নামেন্টের খুব ভালো প্রভাব পড়েছে। আগামী দিনে আমরা সেটা লাবক লক্ষ্মীপুরের সমষ্টি সেখানে খেলা হবে এবং মাননীয় মন্ত্রী কৌশিক রায় সেখানে সেই ব্যবস্থায় উপস্থিত থাকবেন। আমরা আশা রাখি আগামী দিনে আমাদের স্পোর্টসগুলো আরও চা বাগানের শ্রমিকদের ছেলেরা আগামী দিনে তাদের মধ্যে যে প্রতিভা রয়েছে তা এগিয়ে যাবে। আমি আর সময় নষ্ট করছি না।